তোমার কি প্রায় কফ জমে শ্বাস নিতে কষ্ট হয় অথবা হাঁপানি, ব্রঙ্কাইটিসে ভুগছো? তাহলে আজকের এই ভিডিওতে আমি নিয়ে এসেছি
Pulmoclear Tablet.
এই ট্যাবলেটে এই সমস্যাগুলো থেকে মুক্তি দিতে পারে।
Pulmoclear ট্যাবলেটে আসলে
দুটি শক্তিশালী উপাদান থাকে। নাম্বার 1, অ্যাসিব্রোফাইলিন। এই উপাদানটা
পালমোক্লিয়ার ট্যাবলেটে
100 mg থাকে। অ্যাসিব্রোফাইলিন হয়েছে ব্রঙ্কোডাইলেটর, মানে অ্যাসিব্রোফাইলিনে শ্বাসনলী খুলে দেয় যাতে সহজে শ্বাস নেওয়া পারো। নাম্বার 2, অ্যাসিটাইল সিস্টেন। এই উপাদান
পালমোক্লিয়ার ট্যাবলেটে
600 mg থাকে। অ্যাসিটাইল সিস্টেইনে জমে থাকা কফ পাতলা করে যাতে কাশি দিলে সহজে বেরিয়ে আসে, অর্থাৎ এই উপাদানে লাংসকে পরিষ্কার করে, শ্বাসকষ্ট কমাতে সাহায্য করে।
Pulmoclear Tablet সাধারণত ব্যবহার করা হয়
হাঁপানির ক্ষেত্রে, ক্রনিক ব্রঙ্কাইটিসের ক্ষেত্রে, কফ জমে শ্বাস নিতে কষ্ট হচ্ছে এই ক্ষেত্রে, ধূমপানজনিত ফুসফুসের সমস্যা, ঠান্ডা বা কাশির কারণে বুক ভারী লাগা। তো মেনলি এই ট্যাবলেট ফুসফুসকে পরিষ্কার রাখে এবং শ্বাস প্রশ্বাসকে সহজ করে। ডোজ: অ্যাডাল্টদের জন্যে দিনে একটি ট্যাবলেট দেওয়া হয়, বাট ডক্টরে পেশেন্টের কন্ডিশনের উপরে নির্ভর কইরা দিনে 2 টাইমও দেওয়া পারে। তো এই ট্যাবলেট গ্রহণ করার আগে ডক্টরের পরামর্শ নেওয়া দরকার। গর্ভবতী নারী, শিশু বা যাদের লিভার বা কিডনির প্রবলেম আছে, এই ব্যক্তিরা এই ট্যাবলেট নেওয়ার আগে ডক্টরের পরামর্শ নেওয়া উচিত। সাইড ইফেক্ট: এই ট্যাবলেটের অত একটা সাইড ইফেক্ট নাই, তারপরেও বুক জ্বালা, মাথা ব্যথা, হালকা পেটে ব্যথা, অস্বস্তি আদি হওয়া পারে। তো এই ভিডিও জাস্ট এডুকেশনাল পারপোসে বানানো হয়েছে। যে কোনো ধরনের ট্রিটমেন্টের আগে, যে কোনো ধরনের মেডিসিন নেওয়ার আগে ডক্টরের সাথে পরামর্শ করা দরকার। তো এটাই হচ্ছে আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক দাও আর চ্যানেলটা Subscribe করো। Bye bye.